ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে আমডাঙ্গা সাধনপুর গ্রাম পঞ্চায়েতের কুচিয়াপাড়া গ্রামে আয়োজিত হয়েছিল পথসভা। সেই পথসভা মঞ্চ থেকে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো খাতা পেন উপহার। আইএসএফ এর চেয়ারম্যান ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর নির্দেশে আমডাঙ্গা বিধানসভা জুড়ে বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের হাতে খাতা পেন উপহার তুলে দিচ্ছেন আমডাঙ্গা বিধানসভা পর্যবেক্ষক বিশ্বজিৎ মাইতি। কালীগঞ্জে নিহত তামান্নার মা বাবা এবং গ্রামবাসীদের উপস্থিতিতে বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছিলেন, অর্থের অভাবে সন্তানকে পড়াতে পারছেন না, রোজা রাখুন, তবুও নিজের সন্তানকে শিক্ষিত করুন, অস্ত্রের বিরুদ্ধে কলমের লড়াই চলবে। তাই বিধায়ক নওশাদ সিদ্দিকীর নির্দেশ মতো এদিন কুচিয়াপাড়া গ্রামে প্রচুর ছাত্রছাত্রীদের হাতে খাতা পেন তুলে দিলেন আইএসএফ এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক তথা আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক বিশ্বজিৎ মাইতি, আইএসএফ ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য কমিটির সভাপতি রাকেশ বেরা সহ আরও অন্যান্য নেতা নেতৃত্ব কর্মীবৃন্দরা। Bureau report, NB Bangla media.
যে বাংলা থেকে খুনের রাজনীতি যদি হটাতে হয়, এই বাংলা থেকে যদি বোমাগুলির রাজনীতি যদি হটাতে হয়, তাহলে কলমের রাজনীতিকে সামনে আনতে হবে। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। অর্থাৎ এই শিক্ষার চেতনায় উদ্বুদ্ধ করতে পারলে তাহলে আমার বাংলা রবীন্দ্রনাথের বাংলা হবে, নেতাজির বাংলা হবে, বিনয় বাদল দীনেশের বাংলা হবে। আমরা সেই আঙ্গিকে দাঁড়িয়েই আমরা গ্রামে গ্রামে বুথে বুথে শিক্ষার আলো জ্বালানোর জন্য, আর এই তৃণমূল সরকার 11 বছরে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। এই ভারতবর্ষ তথা সারা পৃথিবীর ইতিহাসে বিরল যে একজন রাজ্যের শিক্ষামন্ত্রী, অঙ্গরাজ্যের শিক্ষামন্ত্রী তার বান্ধবীকে নিয়ে জেল খাটছে। এবং ব্রেকিং নিউজ খুব তাড়াতাড়ি আপনারা শুনতে পারবেন, এবং বিজেপির সঙ্গে সেটিং করে খুব তাড়াতাড়ি তিনি বেরিয়েও আসবে, আবার পুজোর উদ্বোধনের ফিতেও কাটবেন এই আপনার আমাদের পার্থ চট্টোপাধ্যায়। তো স্বাভাবিকভাবেই যে তৃণমূলের যে পচা গলা দুর্নীতি, এই যে রাজনীতি এবং যে খুনের রাজনীতি, বোমাগুলি পিস্তলের রাজনীতি, আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক বুঝেছেন যে এই বাংলা থেকে যদি সন্ত্রাসকে নির্মূল করতে হয়, বোমাগুলিকে নির্মূল করতে হয়, তাহলে শিক্ষার আলো জ্বালাতে হবে। অর্থাৎ আমাদের বুথে বুথে পৌঁছে যাও, বুথে বুথে পৌঁছে গিয়ে মানুষকে উদ্বুদ্ধ করো, মানুষকে সচেতনতা করো এবং মা বোনেদের বোঝান যে আমাদের বাচ্চাদেরকে যদি আমার বাড়িতে যদি চাল না থাকে, আলু না থাকে, রান্নার যদি সরঞ্জাম না থাকে, আমি উপোস করব, নফল রোজা করব, আমার ছেলে মেয়েকে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার আঙ্গিনায় পাঠাবো। এটাই আমাদের অঙ্গীকার।